সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের ঈদ কেমন কাটছে বলেন তো? ঈদের ভিডিও পার্ট টু নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা রাখছি এটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এদিকে তো আমার রান্না বান্না শেষ হয়েছে, তারপরে আপনাদের ভাইয়া হলো এখন গোসল করে যাচ্ছে হলো মাঠে, মানে নামাজ পড়তে। এখানে তো সাড়ে সাতটায় নামাজ শুরু, তো আমার রান্না বান্না হয়ে গেছে সাড়ে সাতটার মধ্যেই। আর আপনাদের ভাইয়াও এই যে নামাজ পড়তে যাচ্ছে। এদিকে মেয়ে উঠেছে এবং মেয়েকে সালামি দিচ্ছে, আমাকে দিচ্ছে প্রথমে একশো টাকা দুশো টাকা, আমি নেইনি, তবে মেয়েকে বলছি তুমি একশো টাকা নাও বা ফেরত দাও, তুমি আরো বেশি আদায় করবে। তো একবার নিচ্ছে আবার দিচ্ছে, এরকম করেই আসলে চলছে। তো অবশেষে আমি কিন্তু ঈদ সালামি নেইনি, কারণ দুশো টাকা একশো টাকা বলছে, বলছি যে পরে নেব এখন না। তো তারপরে কিন্তু আপনাদের ভাই আর দেয়নি। আমি বললাম যে আমার ঈদ সালামিটা কবে দেবে বা কখন দেবে। তা আপনাদের ভাইয়া বলছে কি যে এবার ঈদ তো তোমার সাথেই কাটালাম, মানে আমরা দুজন দুজন ঈদ করলাম, তো এটাই তো ঈদ সালামি। তো কি আর বলবো। তো এই যে এরকম ধোকাবাজি করে আমাকে কিন্তু এবার ঈদ সালামি দেয়নি। ওদিকে আপনাদের ভাইয়া গেছে মাঠে নামাজ পড়তে, আর এদিকে হলো যেহেতু আমার রান্না বান্না শেষ, এখন কিন্তু ঘর গোছানোর পালা। যতই যাই হোক ঈদের দিন সব কিছু একটু নতুন নতুন না হলে কিন্তু ভালো লাগে না। যতই বাসায় থাকি না কেন, একলা একলা ঈদ করি না কেন, এগুলো তো করতেই হবে, না হলে নিজের মনেও তো একটা ভালো লাগা আসবে না। এমনিতেই একটু খারাপ আছে, তারপরেও যদি এগুলো না করি তাহলে তো আরও মানে খারাপ হয়ে যাবে মনটা। তো সেই জন্য অল্প অল্প করে একটু একটু আনন্দময় চেষ্টা করছি, মানে এই দিনটাকে আরো বেশি আনন্দময় করার চেষ্টা করছি। এদিকে আমি একটা নতুন বিছানার চাদর পেরে দিচ্ছি, আর যে কোল বালিশ এগুলো সব সরিয়ে ফেলেছি। এখানে দুইটা বালিশ রেখেছি আর মেয়ের একটা বালিশ রেখেছি। এই তিনজনের জন্য শুধু তিনটা বালিশ রেখেছি, আর বাগাত বাকি জিনিসগুলো সব সরিয়ে ফেলেছি। এখন দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? এই তো আমি কিন্তু সব ফার্নিচার মুছেও নিয়েছি। এদিকে মেয়ে হলো গান দেখতেছে, কোরবানির গান। যাই হোক, এখন যেহেতু আমার কাজ শেষ, মানে রুমটা শুধু ঝাড়ু দিয়ে মেয়েকে গোসল করিয়ে ফেলবো। তো মেয়েকে গোসল করিয়ে নিয়ে এসেছি। তো মেয়ে কি ড্রেস পরবে সেটা বের করে রেখেছিলাম, বের করে রেখেই হলো মেয়েকে গোসল করিয়েছি। আর মেয়ে কি কি পরবে সেটা মানে ঠিক করছি, মানে এই ক্লিপটা যদি নেয় তাহলে বেল্টটা নেবে না, আর বেল্ট নিলে ক্লিপ নেবে না, এরকম করে মানে মেয়ের ইচ্ছা মতো রেখেছি। তো মেয়ে ছোট হলেও কি হবে, মেয়ে কিন্তু এখন সব কিছু বোঝে, মেয়ের ইচ্ছা মতোই ড্রেস পরবে এবং সাজুগুজু। এই যে শ্যাডো দেখছেন, তার কোন শ্যাডো পছন্দ সেটাই দিতে হবে, আমার ইচ্ছা মতো যে দেবো সেটা কিন্তু না। যাই হোক, এই যে এদিকে কিন্তু মেয়েকে সাজিয়ে গুছিয়েও দিয়েছি। মেয়ে সাজে সাজু সাজুগুজু করে তো অনেক খুশি। এদিকে আমিও গোসল করেছি, গোসল করে নতুন একটা জামাও পরেছি। আর এদিকে হলো আগে শুনেছি, মানে আমার শ্বশুর এবং শাশুড়ি শাশুড়ি বলতো যে গহনা থাকলে অন্যদিন পরো না পরো, ঈদের দিন পরতে হয়। তো সেই জন্য কিছু আর বের করিনি, শুধু আমার চুড়িটাই বের করেছি, শুধু চুড়ি হাতে নিয়েছি। আর এদিকে হলো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া তো বলছিল যে চলো বাইরে যাব, তো ঈদের দিন রুমে বসে কাটাবো না। আর মেয়েও শুধু বলছে বাবা চলো বাইরে যে ঘুরে আসি, তো মেয়ের জন্যই আরও যাওয়া। এদিকে আমরা সবাই রেডি হয়েছি, আর মেয়ে যে জামাটা পরেছিল ওইটা খুলে আবার এটা পরেছে, তো এটা পরে এখন যাওয়া হচ্ছে। আর এদিকে তো আপনাদের ভাইয়াও রেডি, আমিও রেডি। আসলে যতই নতুন জামা পরি না কেন সেটা আসলে কি পরেই আর কি হবে, কোথাও গেলে তো জামা পরে যাওয়া হয় না, এরকম বোরকায় পরে যাওয়া হয়। এখন ভাবছি যে বেশি করে জামা না নিয়ে বেশি করে বোরকা নেওয়া উচিত, কারণ কয়েকদিন পর পরই কিন্তু বাইরে বের হই, আর এক বোরকা বা দু বোরকা কিন্তু পরতে পরতেও ভালো লাগে না, এবং আপনাদের দেখতে হয়তো খারাপ লাগবে। তারপরেও কিছু করার নাই, আমি যেভাবে চলি সেভাবেই তো আপনাদের সাথে শেয়ার করব, তাই না? এই তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আর এটা হলো সিরাজগঞ্জ রাসেল পার্কে এসেছি। আর প্রথমেই তো ফুলগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল, মানে সব গাছেই এত সুন্দরভাবে ফুল ফুটে আছে, কি আর বলবো। তো আমি একটু মানে হাতে দিতেছিলাম, আপনাদের ভাই হলো রাখো আগে চলো, মেয়ে হলো টেনে উঠবে। তো এখানে একটু মানে বাচ্চাদের খেলনা মেলনা আছে। আর এই যে ফুলটা দেখছেন, আসলে এই ফুলটা কি গাছ আপনারা কি চেনেন এবং ফুলের নাম কি? আসলে এটা ফুলও না, মানে পাতা পাতা, আর হাত দিলে এত সফট পাতাগুলো তুলোর মতো, মানে সফট, কি বলবো ওটা। তো আই এটা আমি কখনো দেখিনি, এ এখানে এসেই দেখলাম। তো আপনাদের ভাইয়াকেও যে গেলাম যে এটা কি ফুল গাছ তুমি জানো কি না, তো বলছে না এটা আমি জানি না। আপনারা গেট ফুল দেখেছেন কি না? গেট ফুল যেরকম পাতা পাতা, পাতাই তো ফুল হয় গেট ফুলে, তো এরকমও পাতা, কিন্তু পাতাটা হাত দিলে না সফট। তো যাই হোক, এদিকে হলো এই যে ঘুরে ফিরে সব কিছু দেখছি। এর আগেও এখানে এসেছি, তো আজকেও আসলাম মেয়েকে, মেয়ের জন্য, মেয়ে টেনে উঠবে। আসলে ঈদ মানেই আনন্দ, সাজুগুজু সব জায়গায় করা যাবে, তাই না? এদিকে দেখতে পাচ্ছি পার্কে এসে বাচ্চারা সাজুগুজু করছে। আর এখানে বড়রা এখনো আসেনি, হয়তো আসবে বিকালের দিকে। আমরা তো এগারোটা সাড়ে এগারোটার দিকে বের হয়েছি। এখানে দেখছি হলো বাচ্চারা বেশি, তো বড় মানুষ হয়তো বা আমরা দুজনই এসেছি এরকম মনে হচ্ছে। তবে না, দেখলে কয়েকজন পাওয়া যাবে, মানে বড়রা।
তো এদিকে হলে এই তো আমার মেয়েকে পরি বানিয়ে দিচ্ছি, আমার মেয়ে তো পরি হয়ে গেছে, সুন্দর লাগছে তাই না? এটা তো আমার পরি, আল্লাহ তো আমাকে আমার পরি উপহার দিয়েছেন। প্রত্যেকটা বাবা মার কাছে তার ছেলে মেয়ে রাজকন্যা, পরি, রাজা, যে যে নামেই ডাকুক না কেন, তার মায়ের কাছে কিন্তু সে সত্যিই অনেক রাজকন্যা। যেমন আমার মেয়ে আমার কাছে রাজকন্যা, আমার মেয়ে তার বাবার কাছে আরো বেশি রাজকন্যা। আমার চেয়ে আপনাদের ভাইয়া আমার মেয়েকে খুব বেশি ভালোবাসে। ভালোবাসবে নাই মানে কেন? আল্লাহর কাছে অনেক চেয়ে অনেক সাধনার পরে আল্লাহ আমাদের এই পরীটাকে উপহার দিয়েছেন। সেই পরীটাকে আঁকলে রাখার দায়িত্ব তো আমাদেরই, আল্লাহ তো রাখবেই, সেটা তো আছেই। বাবা মা হিসাবে আমরাও তো আগলে রাখবো, তাই না? আমার পরী যেটা আবদার করে তার বাবা ঠিক সেটাই করে। মাঝে মধ্যে আমি অনেক বকা দেই যে যেটা চাই সেটাই দিতে হবে কেন? তো বলছে যে তো কি হয়েছে, আমার দশটা না পাঁচটা না একটা পরী আমি দেব না কেন? আমার যতটুকু যা আছে সেটা তো আমার পরীর জন্যই। তো এই যে আমার পরী ট্রেনে উঠতে চেয়েছিল, তো এই তো আমরা ট্রেনে কিন্তু চলে এসেছি। আমার পরীটা এখন অনেক কিছু বোঝে। যখন বই নিয়ে পড়াতে বসি, যখন বইতে দেখে যে ট্রেন, তখন বলে আম্মু আমার ট্রেনে উঠতে মন চায় না। মানে মন চায় না বলতে মেয়ের ট্রেনে উঠতে মন চাইছে সেটাই বোঝাচ্ছে। তো মেয়ে বাবার কাছেও বলে, বাবা এই যে আমার কিন্তু ট্রেনে উঠতে মন চায়, তো আমি ট্রেনে উঠবো। বেশ কয়েকদিন বলছে। তো আপনাদের ভাইয়া বলেছিল যে চলো যাই উঠিয়ে নিয়ে আসি। তো আমি বললাম যে না, গেলে ঈদের পরে যাব, যেহেতু আমরা ঈদ এখানেই করব সেহেতু ঈদের পরেই যাব। বা তো আপনাদের ভাইয়া ঈদের দিনই নিয়ে এসেছে, তার আর তর সইছে না। আর এদিকে দেখেন কাণ্ড, মেয়েকে বসাতে যেয়ে মেয়ের বাবাই বসে পড়েছে। ওই যে মেয়ে ভয় পায়, তো সেজন্য মেয়ের বাবাও বসে খেলাধুলা করছে। আর একটা বড়, মানে ভাইয়া বলবো না কি বলবো সঠিক আমি ওনাদের চিনিও না, তো উনি বসছে দেখেই আপনাদের ভাইয়া বসলো যে দুজন মিলে বসা যাবে, তো ভালো লাগবে। এদিকে হালকা একটু দোল খেয়ে চলে আসলাম এখানে। এখানে এই যে সুন্দর দৃশ্য দেখে আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম আমাকে একটা সুন্দর ভিডিও করে দাও তো। আপনাদের ভাইয়া এই ভিডিওটা করে দিয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ঘুরতে তো বরাবরই ভালো লাগে, সেটা হোক পুরনো জায়গা হোক নতুন জায়গা।
এদিকে আমরা ঘোরাফেরা করে এখন বের হচ্ছি, কারণ অনেকক্ষণ ছিলাম, এখন কিন্তু প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে। আর এদিকে এত গরম, মানে ভিতরে বাতাস নেই, বাইরে দেখলাম অনেক সুন্দর বাতাস। তবে বাইরে একটু রৌদ্র রৌদ্র ছিল, কিন্তু ভিতরে রোদ নাই, তবে বাতাস ছিল না। তো বাইরে এসেই মানে খুঁজছিলাম যে শরবত খাবো। তো আপনাদের ভাইয়া বলছিল যে ফুচকা খাবো নাকি, বা তুমি ফুচকা খাবে নাকি। তা আমি বলছি না, এখন ফুচকা খাবো না, যেহেতু দুপুরে বা এগারোটার দিকে খেয়ে বেরিয়ে হয়েছি, মানে খিচুড়ি খেয়েছি, তো সেক্ষেত্রে আর মানে ফুচকা খাওয়ার এনার্জিটা হচ্ছিল না। তো মনে হচ্ছিল যে শুধু ঠান্ডা খেলে ভালো লাগবে, তো সেজন্য ঠান্ডা অর্ডার করা হয়েছে। তো এখানে ঠান্ডা খাবো। আর এখানে এত সুন্দর বাতাস লাগতেছে, কি আর বলবো, খুব ভালো লাগছে। আর এই যে নদীতে কিন্তু পানি আসতেছে, মানে নতুন পানির আগমন হচ্ছে। তো এই ঠান্ডা ঠান্ডা বাতাসে বসে সুন্দর এক গ্লাস শরবত খাবো আর নদী দেখবো, ব্যাপারটা কেমন লাগবে বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগবে। এখন আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য বা ফলো করার যোগ্য, তাহলে প্লিজ আমার চ্যানেলটি, পেজটি লাইক, ফলো করে আমার পাশেই থাকবেন। এদিকে হলো আমারটা নিয়ে আমি চলে এসেছি, আপনার ভাইয়া আপনার ভাইয়ারটা ওখানেই খাচ্ছে। তো এই তো আমি এরকম পাইপ দিয়ে খাচ্ছি, আপনাদের ভাই আবার পাইপ ছাড়াই খায়, পাইপ ছাড়াই নাকি আপনাদের ভাইয়ার ভালো লাগে। তো যার যেভাবে ভালো লাগবে সে তো সেভাবেই খাবে, তাই না? এদিকে আমি খাচ্ছি আর এই যে সুন্দর দৃশ্যগুলা দেখছি। আপনাদের ঈদ কেমন কাটলো বলেন তো? আমার ঈদের দিনটা তো এভাবেই কাটলো, রান্নাবান্না, ঘোরাফেরা, তারপরে আপনাদের সাথে কথা বলা, ভিডিও শেয়ার করা, বিনোদন, এভাবেই সারা দিনটা কিন্তু পার করে দিয়েছি। তো যতটুকু না খারাপ লাগছিল যে বাড়িতে একা যাব না, একা একা বাসায় ঈদ করব, তো এই যে ঘুরে ফিরে দিনটা কিন্তু অনেকটাই পার হয়ে গেছে। এখন কিন্তু ভালোই লাগছে, এখন আর কিছু মনে হচ্ছে না। আপনাদের ঈদটা কেমন কাটলো, আপনারা কোথায় ঈদ করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আপনাদের ঈদটা কেমন কাটছে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। যাই হোক, এদিকে হলো যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদ অনেকেই ভুঁড়ি পরিষ্কার করতে করতেই কিন্তু অর্ধেক দিন যাবে বা সারাদিনও যেতে পারে। তো তারপরেও আপনাদের পরিবারের সবার সাথে ঈদ করলেন না একলা ঈদ করলেন, কোথায় গিয়ে ঈদ করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। কমেন্টে জানিয়ে দিলে আমারও ভালো লাগবে। এদিকে কিন্তু আমরা ঘোরাফেরা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাসায় ফেরার পথে এই যে বাসার সামনে দোকান থেকে মনে হলো যে একটু ঠান্ডা খাওয়া দরকার, কারণ খিচুড়ি গরু মাংস খেয়েছি, খুব একটা ভালো লাগছে না। তো এখান থেকে হলো একটা ঠান্ডা কিনে নিয়ে বাসায় রাখবো বা ওখানে খাবো। ভিডিওটি আর বড় করব না, এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।